এটা হলো গয়া ধাম। গয়া ধাম হলো এখানকার সীতা মাইয়া এখানে কাজ করছিল গয়াতে। হ্যাঁ, রাম ভি এখানে কাজ করতে জন্য এসেছিল। এখানকার দেখছেন, এটা হলো ফল্গু নদী। এটা নীতিশ কুমার আমার রবার ড্যাম বানিয়েছে। হ্যাঁ, আমি হলাম ত্রিপুরা রাজ্য পুরোহিত। আপনার ত্রিপুরাতে এমন বাটপারি চলছে ত্রিপুরাতে কি আমার নাম করে ঠাগাঠাগি মানুষ বি করছে। হ্যাঁ, আমাদের নিজের আশ্রম আছে, ত্রিপুরা আগরতলা আশ্রম। থাকবার খাবার ফ্রি ব্যবস্থা আছে। হ্যাঁ, থাকবার খাবার ফ্রি ব্যবস্থা আছে। ত্রিপুরা থেকে যত মানুষ আসতে চায়, বাঙালি হোক বা ট্রাইবেল হোক, আমাদের কাছে কন্ট্যাক্ট করতে থাকেন। হ্যাঁ, আমি যত হোক ওনারকে হেল্প করব। হ্যাঁ, আমার নামে ঠাগাঠাগি বি আছে, বাবুলাল পান্ডার নাতি আছে, আমার বংশ পরম্পরা চলে আসতেছে, অল ত্রিপুরা পুরোহিত আছি আমরা। হ্যাঁ, আমার নিজের কন্ট্যাক্ট নম্বর আছে 9534963197। এখানে রাজা দশরথকে কাজ করতে এসেছিল রাম, সীতা মাইয়া কাজ করছিল, বালু কিনে দিয়েছিল। হ্যাঁ, নদী ওই পারে সীতাকুণ্ড আছে। হ্যাঁ, এটা তো ফল্গু নদী। আর এরপরে এখানে বিষ্ণু মন্দির আছে, এখানে সীতা সাক্ষী বাট গাছ আছে, এখানে পিণ্ডদান হয়। তিন জায়গায় যাদের অপমৃত্যু কাজ হয় তারা প্রেতগয়া কাজ করে, চার জায়গায় কাজ করে। হ্যাঁ, এটা আমাদের পরিচিত আছে। আমার নাম হলো সুরজ বারিক, বাবুলাল বারিকের নাতি। আমার বাবার নাম হলো কৃষ্ণলাল বারিক। হ্যাঁ, শ্যামলাল বারিক। আমি অল ত্রিপুরা পরিচিত। নমস্কার।